আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাতে হামলাগুলা হয়েছে, এসব বিষয় নিয়ে কি বলছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনের কর্মীকে পিটিয়েছেন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের প্রার্থী। দর্শক, এসব বিষয় নিয়ে কি বললেন ব্যারিস্টার সুমন, এমনকি ফ্যামিলির লোকেরা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এসব ভিডিও আমরা দেখবো এই ভিডিওতে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে।
সুমনের এলাকায় ব্যারিস্টার সুমনের একজন কর্মী তিনি মাইকিং করে বক্তব্য দিচ্ছিল। তার মাইকিং করার সময় তাকে হামলা করেছে, এমনকি তার মাইক ভেঙে দিয়েছে ক্ষমতাসীন দলের লোকেরা। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে আওয়ামী লীগের অধীনে যারা নির্বাচনে যাচ্ছে তাদেরকে কিন্তু পিটুনি দিচ্ছে ক্ষমতাসীন দল লোকেরা। কিছুদিন আগে হিরো আলম এরকমই পিটুনি গিয়েছিল। দর্শক, আওয়ামী লীগের অধীনে যে নির্বাচন হতে যাচ্ছে এই নির্বাচন কি সুষ্ঠু হবে কি না, আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমরা দেখতে চাই। আপনার একটি মতামত আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।